আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি আলোচনা করব covid-19-এর নতুন ভ্যারিয়েন্ট omicron XBB নিয়ে। এই ভ্যারিয়েন্টটি আগের তুলনায় অনেক বেশি সংক্রামক। এটি কিছু দেশে ইতিমধ্যেই ভয় ছড়িয়েছে, এমনকি বেশ মানুষ নতুন করে আক্রান্তও হচ্ছে। আসুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেই। XBB আসলে কি? XBB হলো ওমিক্রন ভেরিয়েন্টের একটি সাবভ্যারিয়েন্ট। XBB ভেরিয়েন্টের বৈশিষ্ট্য কি কি? এটি খুব দ্রুত ছড়াতে পারে, এমনকি আগের তুলনায় অনেক বেশি সংক্রামক। এটি ইমিউন এভেজিভ, অর্থাৎ যারা আগে আক্রান্ত হয়েছিলেন এবং ভ্যাকসিন নিয়েছিলেন তারাও পুনরায় আবার সংক্রমিত হতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রেই এই ভ্যারিয়েন্টের লক্ষণ মৃদু, তবে কিছু ক্ষেত্রে জটিলতাও হতে পারে, বিশেষ করে বয়স্ক ও রোগপ্রবণ ব্যক্তিদের ক্ষেত্রে। এখন এর লক্ষণগুলো আমরা জেনে নেই। XBB এর উপসর্গগুলো মূলত গলা ব্যথা, হালকা জ্বর, সর্দি কাশি, মাথা ব্যথা, শারীরিক ক্লান্তি, মাঝে মাঝে শরীর ব্যথা ও পেটের সমস্যাও দেখা দেয়। এখন জেনে নেই এটির ভ্যাকসিন ও প্রতিরোধ কিভাবে হতে পারে। বিদ্যমান mRNA vaccine যেমন ফাইজার, মডার্না কিছুটা XBB এর ক্ষেত্রে কার্যকর, তবে এই XBB অনেক শক্তিশালী, কিছু ভ্যাকসিনের প্রতিরোধ ক্ষমতাকেও এড়িয়ে যায়। XBB প্রতিরোধে বুস্টার ডোজ কিছুটা সুরক্ষা দিতে পারে। এজন্য যারা বুস্টার ডোজ দিয়েছেন তাদের জন্য কিছুটা স্বস্তিকর, এবং যারা এখনও বুস্টার ডোজ দেননি তারা অবশ্যই বুস্টার ডোজ নিয়ে নেবে। এর পাশাপাশি প্রতিরোধের ক্ষেত্রে স্বাস্থ্যবিধি মেনে চলা, যেমন সামাজিক দূরত্ব বজায় রাখা, মাস্ক ব্যবহার করা, অযাচিত প্রয়োজন ছাড়া বাহিরে না যাওয়া বা লোক সমাগমের মধ্যে না যাওয়া, প্রায় 20 সেকেন্ড ধরে সাবান দিয়ে হাত ধোয়া। এমন কার্যকারী উপায়ে এই covid-19 omicron XBB variant থেকে আমরা মুক্তি পেতে পারি। তবে একটি সতর্কবার্তা রয়েছে, এটি অবশ্যই খেয়াল রাখবেন। যাদের ডায়াবেটিক্স, হৃদরোগ অথবা যে কোনো ধরনের ক্যান্সার রয়েছে, এছাড়াও বিশেষ করে বয়স্ক ব্যক্তি, তাদের জন্য ওই XBB variant খুবই ঝুঁকিপূর্ণ। এজন্য যাদের ডায়াবেটিক্স বা উচ্চ রক্তচাপ রয়েছে সেগুলোকে সঠিক পরিমাণে নিয়ন্ত্রণ করা ও এর পাশাপাশি নিয়মিত টেস্ট, আইসোলেশন এবং রিপোর্ট করা গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সকলকে। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অনেক তথ্যবহুল উপকার বয়ে আনবে। সকলেই সঠিক স্বাস্থ্যবিধি মেনে চলুন, covid-19 omicron XBB থেকে রক্ষা পান। নিজে ভালো থাকুন, নিজের পরিবারকে ভালো রাখুন। এমন স্বাস্থ্য বিষয়ক সকল পরামর্শ পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।